শুভ ষষ্ঠী, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলে গেছিলাম মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। তো তোমরা দেখো মাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর বেশি দূরে যেতে পারিনি, ঘরের কাছাকাছি গিয়েছিলাম। গিয়েছিলাম একটু দরকারে, বেরিয়েছিলাম মার্কেটে। তোমাদের দাদাভাইয়ের কাপড় কেনা হয়নি পুজোর, আর ওই জন্যই গিয়েছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের কাপড় কেনার জন্যই গিয়েছিলাম। তখন দেখি এত সুন্দর প্যান্ডেল হয়েছে চারিদিকে। তো আমার প্রথমে খেয়াল ছিল না ভিডিও করব। তো আসার পথে মনে হলো যে ভিডিওটা করা দরকার, তোমাদের সাথেও শেয়ার করি পুজোর এত সুন্দর একটা মুহূর্ত। তো আমরা চলে গেছিলাম মেন টাউনে, আর সেখান থেকেই আমাদের কাপড় কেনা কাপড় কেনাকাটা হয়ে গেছে, নিয়ে এসেছিলাম। এখানে এসেছিলাম একটা বন্দুক কেনার জন্য মেয়ের জন্য। কাকুটা খুবই ভালো, খুবই ভালো, কিন্তু আফসোস যে অন্য কালারের ছিল না, নাহলে এইটা নিয়ে যেতাম। বন্দুকটার একটু আওয়াজটাও কম ছিল, একটু যদি আওয়াজটা জোর হতো তাহলে নিয়ে যেতাম। কাকুটা খুব ভালো ছিল, তো বন্দুকটা নিয়ে যেতে পারিনি, আফসোস। একটা পুজোর সময় যদি একটা জিনিস কেনা যায় তো ওরাও খুব খুশি হয়, আমাদের বাচ্চারাও খুব খুশি হয়, যার জন্য নেওয়া। কিন্তু কি হবে, ওইটার আওয়াজ নেই। আর বলেছিলাম যে অন্য আছে নাকি, তো সেখানে বললো নেই, যার জন্য আমি আর নিয়ে আসতে পারলাম না। যদিও আমার মেয়ে একটু বড় হতো তাহলে হয়তো অন্য কিছু নিয়ে আসতাম ওনার দোকান থেকে, যেহেতু ছোট্ট তার জন্য তো হবে না, নিয়ে আসতে পারলাম না। তো যাই হোক, এখানে আসতে আসতে দেখলাম এই যে চিকমিকানি এই বেলুনগুলো, তো দেখে আমার মেয়ে তো সেখানে গাড়ির মধ্যে কি নাচানাচি শুরু করেছে। তো তাকে একটা বেলুন কিনে দিলাম ওইখান থেকে। আর জানো বাচ্চাদের জিনিসে কী দাম, যেমন ওই বেলুনটার দামই নিয়ে নিয়েছে তোমার একশো টাকা, তো এক টাকাও কম নেয়নি। আর তোমাদের দাদাভাই একটুকু মানে ধরো আছে না যে দশ টাকা পাঁচ টাকা কম নেওয়ার জন্য যাচাই করবে, ওইসব করে না। তোমাদের দাদাভাই যা বলে তাই দিয়ে নিয়ে চলে আসে। তাই আমি বললাম এইটুকুনি বেলুন। আর সবচেয়ে দুঃখজনক কথা হলো কি, যে আমরা যে বেলুনটা নিয়েছিলাম, এই যে মার্কেট দিয়ে আসতে আসতে একটা অন্য দোকানেও ঢুকেছিলাম মেয়ের জন্য বন্দুক কিনবো বলে, বাট সেই দোকানে যাওয়ার পর ও বেলুনটাকে ঠাস করে ফাটিয়ে দিয়েছে। তো ওইখানে অনেক কষ্ট লাগছে যে একশো টাকা দিয়ে কিনে দিলাম মেয়েকে, টাকাটা বড় জিনিস না, কিন্তু ওই যে জিনিসটা কিনে দিলাম ও একটা ঘন্টা খেলতে পারলো না। তো এমন জিনিস বানানো দরকার যেটা দিয়ে মানুষ একশো টাকাটা দিয়ে যে কিনবে সেই জিনিসটা যেন ম্যাক্সিমাম দশ পনেরো দিন থাকে। তো যাই হোক, বাচ্চার খুশির জন্য নিয়ে এসেছিলাম, তো ভেঙে দিয়েছি, কি করবো। আর এখানে সত্তর পঁচাত্তরতম মানে দুর্গাপূজা, তো আজকে ষষ্ঠীর দিনই এত ভিড়, মানে ভাবো সপ্তমী অষ্টমী নবমী। তো এখানে দাঁড়িয়ে আর আমি ছবি তোলার মতন সাহস আমার হয়নি। মেয়েকে যে নিয়ে আমি গাড়ি দিয়ে আসছিলাম, কী দুষ্টুমিটা করছিল কি বলবো।
অসম্ভব দুষ্টুমি করছিল আর ভয়ও লাগছিল। তো তোমরা বুঝতেই পারবে গাড়িটা খুব আস্তে আস্তে তোমাদের দাদাভাই চালাচ্ছিল। তো আমি একটা মন্দিরে গিয়েছিলাম, প্রথমেই যেটা ভিডিওর সামনে মন্দির দেখতে পেয়েছিলে মা দুর্গার, সেই সেইখানেই গিয়েছিলাম। তো এইখানে দেখলাম বেলষষ্ঠীর পুজো দেওয়া হচ্ছে, মা আজকে ষষ্ঠীতে বেলতলায় এসে বসবে, জল টল খাবে, তার জন্য এখানে পুজো দেওয়া হচ্ছিলো। যেটা আমি শুনেছিলাম যে ঠাকুর নাকি সবার প্রথমে তোমার তোমার কি বলে স্বর্গে থেকে মর্তে যখন এসেছিলো, আসার পর নাকি এসে বেলের তলা বেলগাছের নিচে নাকি একটু রেস্ট নিয়েছিল। যেহেতু বেলগাছে আমরা সবাই জানি শিব বাবার বড় স্থান, আমরা যারা বাড়িতে শিবের লিঙ্গ থাকে না, বড় করে পুজো দিতে পারি না, তারা বেলগাছের নিচে পুজো দেয় শিবের। তো যাই হোক, আমার মেয়ে তো খুবই খুশি। তোমরা কমেন্টে জানাবে আমি যেই কথাটা বললাম কতটা সত্যি। আমি আশা মানে সত্যি কথা আমি ভালো করে জানি না, আমি যতটুকু শুনেছি ততটুকুই বলেছি। তো আমার মেয়ে এখানে খুব খেলা করছে মন্দিরে, ওর ইচ্ছে নেই বাড়ি যাবে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, মানে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে ও খেলাধুলা করছিল। তো আধ ঘন্টার যদি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে যাই তাহলে তো হবে না। তো আমি দেখছি এত আনন্দ করছে, তো ওর বাবা বলছিল ছেড়ে দাও ছেড়ে দাও, ও খেলুক। আমি বলছি না গো দেরি হয়ে যাচ্ছে, গিয়ে আবার মেয়েকে খাওয়াতে হবে, ঘরে যাওয়া মাত্র ও ক্লান্ত হয়ে যাবে আর ঘুমিয়ে যাবে। তো এখানে ঠাস করে পড়ে গেছে, লাগেনি, কান্নাও করেনি, আনন্দে উঠে পড়েছে। তো এইদিকে মায়ের মূর্তিটা ভালো করে দেখিয়ে দিচ্ছে। তো এইখানে আমি ঘন্টা বাজাবো, তো ওর পা মানে মাম্মাম কীরকম হাত দিয়ে দেখাচ্ছিলো যে ও ঘন্টা বাজাবে, তো ওকে দিয়ে ঘন্টা বাজাচ্ছি। তো আমি এতটাও বেটে যে আমি এটা নাগাল পাচ্ছি না ওকে নিয়ে, তো আমি আমার একা একা পারছি কিন্তু ওকে নিয়ে পারছি না। তো ওর পাপাকে বলছিলাম তুমি একটু ধরে দাও না ঘন্টা বাজিয়ে, বলছে না না আমি পারবো না, তুমি তোমার করো। তো আমি এখানে ঠাকুর নমো করে আর এখান থেকে মন্দির থেকে এবারে বেরিয়ে যাব। তো ও কিছুতেই বেরাবে না, ও তো নাচতেই আছে নাচতেই আছে, দমে নেচে যাচ্ছে। তো আমি নমো টমো করে আর এদিকে সব মানে তোমার ওর পাপা বলছে আর দেরি হয়ে যাচ্ছে, রাত নটা বাজতে যায়, এবারে চলো। তো এইবারে ওকে বলছি তাহলে চলো মাম্মাম, অনেক বুঝিয়ে বাজিয়ে কান্না করছিলো, চেঁচাচ্ছিলো, তারপর নিয়ে বেরিয়ে এসেছি। তো নিয়ে এসে এখানে জুতো পরিয়ে দিয়েছি, পরিয়ে তারপর বলি চলো আমাদের এবারে বাড়ি যাওয়া দরকার। তো এইভাবে বেরিয়ে গেছি। তো অনেকেই বলছে দেখো বাচ্চাটা কি মিষ্টি আর খেলতে চাইছে, আর একটু খেলুক, কিন্তু আমি বলছি না না রাত হয়ে গেছে, অনেক রাত। তো এইখানে ইদানিং প্যান্ডেল ফ্যান্ডেল কিছুই করেনি, হয়তো কালী পূজায় করবে, আর দুর্গাপূজায় ইদানিং দেখলাম কোনো বেশি প্যান্ডেল করেনি, অন্য অন্য বছর খুব করে, জানি না কেন করেনি। তো পেছনে যে লাইটিংগুলো দেখে আমার মেয়ে তো কী আনন্দ, কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে, ও তো খুশি, চারিদিকেই শুধু দেখছে লাইট আর চিকমিক করছে। আর এই যে বেলুনটা কিনে আনছিলাম, ও রাস্তার মধ্যেই মানে নষ্ট করে দিয়েছে, বেলুনটাকে ফাটিয়ে দিয়েছে, জোরে মেরে দিয়েছে কিসে লোহা টোহায়, আর ঠাস করে ফেটে গেছে। তো আমার ওইটাই কষ্ট লাগলো, মেয়েটা আনলে শখ করে খেলতেই পারলো না।
তো কোনো ব্যাপার নয়। তো ওর বাবা বলছে মামামকে ধরে রাখবে, তোমার ভিডিও বন্ধ করো এবারে, আর মামামকে ধরে রাখবে আর সাবধানে। আর ওর পাপা কিন্তু খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারবে। আর রাস্তাঘাটে খুব একটা গাড়ি নেই, যেহেতু ওইটা একটা অন্য সাইডে এসেছি। যদি মেইন রোডটা ধরতাম তাহলে প্রচুর গাড়ি ঘোড়া থাকতো, একটা সাইডে, ওই জন্য অতটা মানে তোমার গাড়ি ঘোড়া নেই। তো অনেক অনেক বাকি আছে পুজোর, তো তোমাদের সাথে সবই শেয়ার করব। আর আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও আবার আসছে, ভালো থাকবে।